হ্যালো।
হ্যালো।
তুমি কোথায়?
আরে বেবি, আমি একটা খুব ইমার্জেন্সি কাজ করতেছি।
ফটাফট আমার এখানে 1 সেকেন্ডের মধ্যে চলে আসো, না হলে তোমার সাথে ব্রেকআপ।
তুমি ডাকবে আর আমি চলে আসবো না, তাই কখনো হয়?
তাই বলে তুমি এত তাড়াতাড়ি চলে আসবে?
আসবো না তো কি করবো? কারণ তুমি আমার অক্সিজেন, তুমি আমার কার্বন ডাই অক্সাইড, তুমি আমার শক্তি, তুমি আমার ভক্তি, তুমি আমার হিসু, তুমি আমার গু।
কি বললে তুমি?
না মানে আমি তোমাকে এটাই বোঝাতে চাচ্ছিলাম যে তুমি আমার সব।
ও, তাহলে ঠিক আছে। কিন্তু তুমি যে আমাকে গু বললে?
আসলে সকালবেলা ঠাকুরের ডাল দিয়ে ভাত খেয়েছিলাম তো, তাই জিভ স্লিপ কেটে বেরিয়ে গেছে।
ও, ঠিক আছে। আচ্ছা, তুমি এখন কোথা থেকে আসলে বলো তো? বন্ধুদের ওইখানে যাও নাই তো আবার?
আরে না বেবি না, তুমি ভাবলে কি করে যে তোমাকে কথা দেওয়ার পরে আমি বন্ধুদের সঙ্গে মিশবো? আমি তো আমার বন্ধুদেরকে চিনি না।
ফিরে আসিস? সকালবেলা থেকে তোক 30 বারের বেশি ফোন করছুং, খালি waiting, waiting, waiting. একবার মোর ফোন তুলছিস? কল ব্যাক করছিস একবারও?
আরে পার্থ, তোর ফোন তোলং নাই তো কি হয়েছে? তুই তো মোর একমাত্র জিগরি। দাদা, কে আপনি? আপনাকে তো আমি চিনি না। ভাগেন, ভাগেন।
ভাই, মুই তোর ছোটবেলাকার বন্ধু, আর তুই মোক চিনিস না?
না, মুই তো চিনি না। তুই কায়?
ভাই, একটা মেয়ের জন্য তুই মোক ভুলে গেলু, তুই মোক অপমান করলু। আগত কি কইছিস তোর মনে আছে?
কি কইছিলুম? ভাই, আমার জীবনে আমার বাবা, মা, গার্লফ্রেন্ড, বউ এসব না থাকলেও হবে, তবু তোকে আমার লাগবে, কারণ আমার জীবনের সবচেয়ে দরকারি মানুষটি হচ্ছিস তুই। যেটাই হোক, তোর মতো কালা কুটকুটে চেংড়া মোর কোনোদিনও বন্ধু ছিল না। দেখিস আমি ফর্সা।
কি? মুই এলা কালা? তোর মনে আছে কয়েকদিন আগত মদ খাওয়ার সময় তুই মোক কি কইছিস?
কি কইছিলুম? ভাই, একটা কথা জানিস কি? এই পৃথিবীর মধ্যে আমার দেখা সবচেয়ে হ্যান্ডসাম, ফর্সা, সুন্দর ছেলে তুই। ওয়াও, তুই কি সুন্দর রে ভাই। যেটাই হোক, তোর মতো ভিখারির সাথে মোর কোনো সম্পর্ক নাই। থাক ভিখারি।
কি? মুই এলা ভিখারি হয়ে গেলুম? তুই একটা মেয়েক পেয়ে গিরগিটির মতো করে রং বদলালু। সেদিনকে কি কইছিস মনে আছে?
কি কইছিলুম রে?
ভাই, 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 মুই খুব বিপদে পড়ছুং। এই মুহূর্তে 500 টাকার খুব দরকার। মোর তো অবস্থা ভিখারির মতো। প্লিজ 500 টাকা ধার দে না।
ইস রে, তুই আর খানেক আগত আয়, মুই নখতে হাগি আসলু।
হ্যাঁ? টাকা ধার দেওয়ার সাথে হাগার কি সম্পর্ক?
হ, ভুল করিয়ে ভুল অজুহাত দিয়ে ফেলাছুং রে। এই যে নে 500 টাকা, কালকে this.
Thank you ভাই, মোর মতো ভিখারিক বাঁচালু রে।
ওই শোন।
আরে ভাই, চড়ালু কে?
মোরটে যে টাকাটা ধার নিলু, ওটা তো তোর মনে রবে না, কিন্তু চড়টা তো মনে রবে।
হ্যাঁ, গার্লফ্রেন্ডের কথা শুনিম না তে কি করিম? কারণ মোর গার্লফ্রেন্ড খুবই সুন্দরী, আর মোর মতো সুন্দরী গার্লফ্রেন্ড তোর কপালে জীবনে জুটবে না।
ভাবি দেখ, তোর গার্লফ্রেন্ডক মুইয়ে পটে দিছুং। ওই চেংড়ি, মোর বন্ধুর সাথে প্রেম করবু? আরে কর কর, মোর বন্ধুটা খুব ভালো।
ঠিক আছে, প্রেম করিম, কিন্তু মোর একটা শর্ত আছে।
কি শর্ত?
মুই ইনের সাথে প্রেম করিম, কিন্তু ইনে মোর সাথে প্রেম করলে তোর মতো বান্দরের সাথে আর মেশা যাবে না।
তাহলে বাদ দে। তোর কি মনে হয় একটা মেয়ের জন্য আমার ছোটবেলাকার বন্ধুত্ব ভাঙি দেবে? অসম্ভব। বন্ধু, তুই কি কইস?
বন্ধু আজকে আছে, কালকে নাই, কিন্তু তুমি তো সারা জীবন থাকবে না। গার্লফ্রেন্ড তুই পটে দিছিস, কি হয়েছে? তোর সাথে আমার কোনো সম্পর্ক নেই, এলা ভাগ এটে থেকে, ভাগ।
আরে বেবি, ছাড়ো না, এইসব ছোট লোকের সাথে কথা বলে কেন তুমি তোমার টাইম লস করছো? চলো।